বন্ধুরা, আজকে আমি শুধুমাত্র ছোলার ডাল দিয়ে বানিয়ে নিয়েছি দারুণ মুচমুচে কুড়মুড়ে মজাদার টেস্টি পাকোড়া। সবাই তো পেঁয়াজ দিয়ে করে, আমি কিন্তু পেঁয়াজ ছাড়া বানিয়েছি। একবার ট্রাই করে দেখুন না। নমস্কার বন্ধুরা, আমি টুটুল, আমার Tutul Kitchen চ্যানেলে আজকে আমি আবার চলে এসেছি আপনাদের সামনে। আপনাদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। আজকে আমি আপনাদের জন্য যে স্পাইসি টেস্টি মচমচে কুড়মুড়ে রেসিপি একটা নিয়ে এসেছি, সেটা হলো এই বর্ষার দিনে মুচমুচে কুড়মুড়ে ছোলার ডালের স্পাইসি পাকোড়া। আজকে আমি ছোলার ডালের পাকোড়া বানাচ্ছি, যেটা হবে দারুণ মুচমুচে ক্রাঞ্চি আর দারুণ টেস্টি। চলুন তাহলে সেটা বানানো যাক। বন্ধুরা, আমরা একটা এই রেসিপিটার জন্য দারুণ একটা ভাজা মশলা তৈরি করে নেব, সিক্রেট ভাজা মশলা। বন্ধুরা, চলুন সেটা তৈরি করি। আমি এখানে একদম শুকনো কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে। এবার এই শুকনো কড়ায় দিয়ে দিচ্ছি বন্ধুরা 1 টিস্পুন ধনে, 1 টিস্পুন জিরে দিয়ে দিলাম কড়ায়। দিয়ে দিচ্ছি 20-25টা গোলমরিচ কড়াই দিয়ে দিলাম। এবার কিন্তু এটা নেড়ে নেড়ে একটু ভেজে নিতে হবে। আপনারা বুঝতেই পারবেন যে ভাজা হয়ে গেছে। এটা যতক্ষণ ছিটকবে দেখবেন মশলাগুলো ছিটকতে থাকবে, তখনই বুঝবেন ভাজা হয়ে গেছে। আমার কিন্তু সুন্দর গন্ধ বের হচ্ছে মশলা থেকে। আর একটু ভাজতে হবে, ক্রাঞ্চি করে ভাজতে হবে যাতে মশলার এক্সট্রিম একটা স্বাদ এবং গন্ধ পাওয়া যায় রান্নায় দিলে। দেখুন বন্ধুরা, ভাজা কিন্তু হয়ে এসছে, আর বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। লালচে লালচে করে ভাজা হয়ে গেছে এবং মশলা ছিটকতেও শুরু করে দিয়েছে। আশা করি আওয়াজ শুনতে পাচ্ছেন। গ্যাস বন্ধ করে দিলাম। মশলা ভাজা কিন্তু আমার হয়ে গেল। এটা একটু ঠান্ডা করে নিতে হবে। এবার বন্ধুরা, আমি ছোলার ডালের বড়ার জন্য কিন্তু ছোলার ডাল আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন সুন্দর করে ভিজে গেছে। এটাকে কিন্তু আমাকে বেটে নিতে হবে। বন্ধুরা, এই ছোলার ডালটা, ভেজানো ছোলার ডালটা আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি।
বন্ধুরা, দিয়ে দিচ্ছি এই এক টুকরো আদা এই ডালের মধ্যে মিক্সির জারে। আর দিয়ে দিচ্ছি বন্ধুরা এই দুটো ছোট ছোট কোয়া রসুন। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা ডাঁটি ছাড়িয়ে নিয়েছি, মিক্সির জারে দিয়ে দিলাম। ব্যাস, আর কিছু কিন্তু আমার এখানে দিতে লাগছে না। এবার কিন্তু আমি এটা বেটে নেব। বন্ধুরা, আমি কিন্তু এটা অল্প জল দিয়ে বাটবো, খুব বেশি কিন্তু জল দেবো না, যাতে এই যে ডাল বাটাটা কিন্তু খুব পাতলা না হয়ে যায়। এবার আমি এটা মিক্সিতে বেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আমি কিন্তু ডালটা বেটে নিয়েছি, একটু কচা কচা করে বেটেছি, খুব কিন্তু মিহি করিনি। এটা একটা জায়গায় ঢেলে রাখছি। বন্ধুরা, ভাজা মশলাটা কিন্তু আমার ঠান্ডা হয়ে গেছে, আমি মিক্সির জারে নিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু আমি কোনো জল দেবো না, এটা শুকনো পাউডার করে গুঁড়ো করে নেব। বন্ধুরা দেখুন, আমি কিন্তু সুন্দর করে গুঁড়ো করে নিয়েছি ভাজা মশলাটা। আমি এই ডাল বাটার মধ্যে কিন্তু 1 চা চামচ ভাজা মশলা দিয়ে দিচ্ছি। এবার ডালটার সঙ্গে মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নেব। এই ডালের এটার মধ্যে, ডালের মিশ্রণটার মধ্যে, এই ডালের মিশ্রণটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আধ চা চামচ নুন। একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা এই ডালের বাটাটার মধ্যে কাশ্মীরি মির্চ। সুন্দর করে মিশিয়ে নেব সমস্ত মশলা একসঙ্গে। আপনারা চাইলে হলুদ দিতেও পারেন, নাও দিতে পারেন, আমি এখানে দিচ্ছি না, দিলে স্বাদ কিছু বাড়বে না, শুধু দেখতে একটু আর একটু রিচ হবে, আমি আর দিলাম না। বন্ধুরা, এবার আমি ছোলার ডালের বড়াগুলো কিন্তু ভেজে নেব। মশলা দিয়ে যে ছোলার ডালের মিশ্রণটা আমি তৈরি করে রেখেছি ছোলার ডাল বাটার, তার থেকে আমি বড়াগুলো ভেজে নেব। তার জন্য দেখুন বন্ধুরা, কড়াই আমি তেল গরম করে নিয়েছি। আমি এখানে সাদা তেল গরম করে দিয়েছি, আপনারাও কিন্তু এটা সাদা তেলেই ভাজবেন। বড়াগুলো কিন্তু সাদা তেলে ভেজে নিচ্ছি। এবারে এইভাবে চামচে করে তুলে তুলে একটা করে বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এই ছোলার ডালের মিশ্রণ থেকে এইভাবে তেলে যতগুলো ধরে আমার জায়গা অনুযায়ী, তেল অনুযায়ী ততগুলো বড়া আমি ভেজে নেব। খুব বড় বড় আমি কিন্তু করছি না, ছোট ছোট আকারে বড়া ভেজে নিচ্ছি।
ব্যাস, এই কটা বড়াই আমি এক একবারে ভাজবো। দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু সুন্দর লালচে লালচে রং ধরে গেছে, সুন্দর করে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে। মুচমুচে বড়াগুলো একদম ভাজা হয়েছে। এগুলোকে কিন্তু বন্ধুরা আমরা পাকোড়াও বলতে পারি। বন্ধুরা, বড়াগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এবার তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে, একদম মচমচে কুড়মুড়ে পকোড়া তৈরি হয়ে গেছে। তেল ঝরিয়ে আমি কিন্তু প্লেটে তুলে নিচ্ছি। সবকটা বড়াই কিন্তু আমার সুন্দর করে ভাজা হয়ে গেছে বন্ধুরা। ব্যাস, আমি আবার তেলেতে বাকি এই ছোলার ডালের মিশ্রণ থেকে কিন্তু আবার আমি তেলেতে দিয়ে বড়াগুলো ভেজে নিচ্ছি। হাতে হাতে লাগানোরও কোনো দরকার নেই, চামচে করেই দেওয়া হয়ে যায় বন্ধুরা। এটার খাটনি কিন্তু খুবই কম, খুব চটজলদি কিন্তু এত ভালো একটা রেসিপি তৈরি হয়ে যায়।
কতবার তোলা দেখাবে?
বন্ধুরা, এই আর একবার ভাজাও কিন্তু আমার হয়ে গেছে, এগুলোও কিন্তু আমি তুলে নিচ্ছি, তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে বন্ধুরা বাকি বড়াগুলোও কিন্তু আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা, এই মশলাদার একদম ঝাল ঝাল স্পাইসি টেস্টি সুগন্ধে ভরপুর ছোলার ডালের পাকোড়াগুলো একদম ভেজে রেডি, মুচমুচে কুড়মুড়ে, দেখলেই জিভে জল আসছে বন্ধুরা। আর সুগন্ধে তো আরও বেশি আমার জিভে জল চলে আসছে। আমি সস আর কাসুন্দি দিয়ে সার্ভ করে দিয়েছি পাকোড়াগুলো। বর্ষার দিনের জন্য একদম পারফেক্ট বন্ধুরা। এই পাকোড়াগুলো চট করে ভেজে ফেলুন, খুবই তাড়াতাড়ি হয়ে যায়, চট করে ভেজে ফেলুন আর চা কফি দিয়ে এনজয় করুন। আজকের মতো বন্ধুরা তাহলে ভিডিও এখানেই শেষ করছি। আবার খুব শীঘ্রই আপনাদের সামনে চলে আসবো আরও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আজকের মতো নমস্কার।